মায়ের যে স্মরণ সভার অনুষ্ঠানটা হলো তার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই রোজ আপনাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করছি। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমাদের গান বাজনা সব কমপ্লিট হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। থালায় কিছু প্রণামী হয়েছিল, তো আমি মন্দিরের বাক্সে প্রণামীগুলো সব ঢেলে দিয়েছি। এদিকে আমাদের পাড়ার একটা দাদা, সে প্রসাদগুলো বিতরণ করলো, অনেক লোক হয়েছিল, তো প্লেটে করে প্রসাদ দেওয়া হচ্ছিল। আমরাও সবাই বাড়ির প্রসাদ নিয়ে মন্দিরের চাতালে বসেই খেয়ে নিচ্ছিলাম। আমার বড় বৌদি, ছোট বৌদি, বড়দা, ছোটদা, দাদার দুই মেয়ে আর আমরা তিন বোন ছিলাম। বড়দি তো আসেনি। আমরা প্রসাদ খেয়ে যখন ঘরে যাব মায়ের ছবিটা তখন ঘরে নিয়ে যাব। তো আমরা গোল করে বসে সবাই গল্প করতে করতে প্রসাদটা খাচ্ছিলাম। আর আমার ছেলের খাওয়া দাওয়া নেই, শুধু দুষ্টুমি। ওদিকে মন্দিরে গোপাল, রাধা মাধব সবাইকে শয়ন দেওয়া হয়ে গেছে। আমরাও প্রসাদ খেয়ে ঘরে চলে যাব। সেদিনকে অনেক রাত হয়েছিল, দুটো বেজে গেছিলো শুতে। তারপরের দিন সকালের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা কি সুন্দর রোদ ঝলমল, আর আমাদের বাড়ির পরিবেশটা আমার খুবই ভালো লাগে, চারিদিকে গাছপালা। তো আমরা উঠোনে একটা মাদুর পেতে চায়ের আড্ডা বসিয়েছিলাম। আর আমার বাপের বাড়িতে চায়ের আড্ডাটা অবভিয়াসলি সবসময় খুব ভালোই হয়। যখন শ্বশুর বাড়িতে থাকি তখন এই আড্ডাটা আমরা বড্ড মিস করি। তো বৌদি সবজি কাটছে আর আমার ছোটদা রান্নার অ্যারেঞ্জমেন্ট করছে। আর ছোটদা আমাদেরকে বলেছে তোদের কাউকে কিচ্ছু করতে হবে না, আমিই রান্না করব। আজ শ্রাবণ মাসের সোমবার, তো ছোটদা সব নিরামিষ রান্না করবে। আর আমরা চলে যাব কাশীনাথ বাড়ি পুজো দিতে। বাপের বাড়িতে এসেছি আর আমরা কাশীনাথ তলায় যাব না, শ্রাবণ মাসের সোমবার বলে কথা। তো আমরা সকাল সকাল স্নান করে শাড়ি পরে সেজে গুজে আমরা বেরিয়ে পড়েছি। একটা টোটো আর দুটো বাইকে সবাই মিলে চলে যাব। তো টোটোতে উঠে পড়েছিলাম শেষ দিয়ে আমি, বড় বৌদি, ছোট বৌদি, আমার মেয়ে আর আমার ছেলে। আর দুটো বাইক, বড়দার বাইকে মেজদি যাবে আর একটা বাইকে পিকু, মানি আর সুমি যাবে। তো এই যে সবাই আমরা বেরিয়ে পড়েছি। ছোট বৌদি আর মেজদি আর সুমি একটু আসছে, কিছু একটা হয়তো ওরা ভুলে গেছে তাই আনতে গেছিলো। তো কোথাও বেরোনোর সময় এত দেরি হয়, কারোর হয় তো কারোর হয় না, আর এই জন্য কত বকাও শুনি আমরা। তো অবশেষে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোও ছেড়ে দিয়েছে আর বাইক দুটো আমাদের আগেই চলে গেছে। তো ওরা এতক্ষণ অর্ধেক রাস্তা পৌঁছেও গেছে। তো এই যে রাস্তাগুলো অনেক পরে হয়েছে, বিয়ের আগে ছোট থেকে যখন আমরা পুজো করতাম এইসব রাস্তাঘাট কিছুই ছিল না। তো রাস্তায় যেতে যেতে মানি আর সুমি অনেক আকন্দ ফুল তুলে দাঁড়িয়েছিল। তো আমাদের টোটো দেখতে পেয়ে দৌড়ে এসে আমাদের ঠাকুরের পুজোর যে ব্যাগটা ছিল ওর মধ্যে ওরা দিয়ে আবার বাইকে উঠে গেছিলো। তো এই যে আমরা কাশীনাথ তলায় চলেও এসেছি। তো এই কাশীনাথ তলায় যখন আগে আমরা আসতাম তখন আমরা মেয়েরা সব দল বেঁধে হেঁটেই আসতাম। অটো তো অনেক দূরের কথা, রাস্তাই তৈরি হয়নি তখন। তো তখনকার কথা আলাদা, আর এখন তো অটোতে করে কি সুন্দর পৌঁছে গেলাম। আর এসেই এই যে আমার ছেলের বায়না শুরু হয়ে গেছে, আইসক্রিম খাবে। তো ওদেরকে একটু আইসক্রিম কিনে দিলাম। তারপরে পুকুর থেকে হাত মুখ ধুয়ে আমরা মন্দিরে গিয়ে বসেছিলাম। বৌদিরা প্রসাদ রেডি করছিল পুজোর জন্য।
আর এই মন্দিরে বসার যে কী শান্তি সেটা অনুভব করতে হবে, মুখে বলে বোঝানো যাবে না। তো আজকের ব্লগটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট পর্ব আসছে আগামীকাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকে।